ডকইয়ার্ড এন্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস limited Bangladesh নৌবাহিনী কর্তৃক পরিচালিত একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি সোনাকান্দা নারায়ণগঞ্জে অবস্থিত। এই প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগের চলমান প্রজেক্টে চুক্তিভিত্তিক দৈনিক ভিত্তিতে জনবল নিয়োগের জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্প্রতি 12টি ক্যাটাগরিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতাগুলো কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। ক্রমিক নাম্বার 1, পদের নাম হিসাব সহকারী অডিট সংক্রান্ত কাজের জন্য নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। এই পদে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে হিসাব বিজ্ঞানে স্নাতক ডিগ্রি পাস, বাংলা ও ইংরেজি টাইপ এ পারদর্শী এবং মাইক্রোসফট অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নাম্বার 2, পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট থেকে diploma in ship building, diploma in mechanical, diploma in civil অথবা diploma in wood technology pass. অভিজ্ঞতা বলা হয়েছে দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নাম্বার 3, পদের নাম সুপারভাইজার কার্পেন্টারিতে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হতে কার্পেন্টারি সংশ্লিষ্ট ট্রেড কোর্স পাস। অভিজ্ঞতা বলা হয়েছে দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে ন্যূনতম 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ক্রমিক নম্বর 1 থেকে 3 নম্বর পদে বয়স চাওয়া হয়েছে 17 সেপ্টেম্বর 2024 তারিখে অনূর্ধ্ব 30 বছর। তবে বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এটি শিথিলযোগ্য। নিয়োগের ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, বেতন প্রদান করা হবে DEW লিমিটেডের নিজস্ব চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী। ক্রমিক নম্বর 4, পদের নাম সুপারভাইজার পেইন্টে নিয়োগ দেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে পেইন্ট সংশ্লিষ্ট ট্রেড কোর্স, দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নম্বর 5, পদের নাম সুপারভাইজার মেকানিক্যালে নিয়োগ দেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে মেকানিক্যাল ট্রেড কোর্স পাস, দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে 5 বছরের অভিজ্ঞতা। প্রিয় ভিউয়ার্স, ক্রমিক নম্বর 4 এবং 5 নম্বর পদে বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব 30 বছর, তবে বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। নিয়োগের ধরন হচ্ছে চুক্তিভিত্তিক আর বেতন দেওয়া হবে DEW লিমিটেডের নিজস্ব চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী। ক্রমিক নম্বর 6, পদের নাম শ্রমিক ওয়েল্ডার নিয়োগ দেওয়া হবে 12 জনকে এবং শ্রমিক ফিটারে নিয়োগ দেওয়া হবে 5 জন। 6 এবং 7 নম্বর পদে মোট 17 জনকে নিয়োগ প্রদান করা হবে অষ্টম শ্রেণী পাশে।
দেশি ও বিদেশি শিপইয়ার্ডে সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এলআর ভিএফ ক্লাস সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। DEWTTC হতে প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার প্রদান করা হবে। কর্মী নম্বর 8, পদের নাম শ্রমিক ইলেকট্রিশিয়ান নিয়োগ দেওয়া হবে 9 জন। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট ট্রেডে ট্রেড কোর্স সম্পন্ন, ইলেকট্রিক্যাল লেভেল 1, লেভেল 2, লেভেল 3 কোর্স সম্পন্ন হতে হবে। দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। DEWTTC হতে প্রশিক্ষণ প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পদে বয়স চাওয়া হয়েছে ন্যূনতম 20 বছর। বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। দৈনিক ভিত্তিতে মজুরি প্রদান করা হবে শুধুমাত্র প্রজেক্ট চলাকালীন সময়ের জন্য। DWTCর নিজস্ব দৈনিক ভিত্তিক মজুরি কাঠামো অনুযায়ী বেতন প্রদান করা হবে। কর্মী নম্বর 9, পদের নাম শ্রমিক পেইন্টার নিয়োগ দেওয়া হবে 5 জন, অষ্টম শ্রেণীর পাশে। দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে পেন্টিং কাজে 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 10, শ্রমিক ওয়েল্ডার নিয়োগ দেওয়া হবে 5 জন। কর্মী নম্বর 11, পদের নাম শ্রমিক পাইপ ফিটারে নিয়োগ দেওয়া হবে 12 জন এবং কর্মী নম্বর 12, শ্রমিক শ্যাফট ফিটারে নিয়োগ দেওয়া হবে 2 জন। 10 থেকে 12 নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস। দেশি অথবা বিদেশি শিপইয়ার্ডে সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এলআর বিভি ক্লাস সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। BWTTC হতে প্রশিক্ষণ প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। এই পদে বয়স চাওয়া হয়েছে কমপক্ষে 20 বছর, তবে ঊর্ধ্বে যত বছর আছে তারা আবেদন করতে পারবেন। বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এটি শিথিলযোগ্য। বেতনের ক্ষেত্রে বলা হয়েছে দৈনিক ভিত্তিতে দেওয়া হবে শুধুমাত্র প্রজেক্ট চলাকালীন সময়ের জন্য। DEW লিমিটেডের নিজস্ব দৈনিক ভিত্তিক মজুরি কাঠামো অনুযায়ী বেতন প্রদান করা হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে মূল বেতনের সাথে অন্যান্য ভাতাদি ও বোনাস এবং দৈনিক ভিত্তিক নিয়োগের ক্ষেত্রে দৈনিক বেতন, মজুরি, ভাতাদি ও বোনাস DEW লিমিটেডের নিজস্ব বেতন মজুরি কাঠামো এবং নিয়োগ নীতিমালা ও প্রযোজিত নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। DEW লিমিটেডের মেডিকেল সেকশন কর্তৃক প্রদত্ত মেডিকেল ফিটনেস সার্টিফিকেট সন্তোষজনক এবং পুলিশ তদন্ত প্রতিবেদন সন্তোষজনক প্রতিপাদিত হলে নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব, জাতীয়তার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, অনলাইন ভেরিফাইড কপি যদি থাকে, শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রত্যয়নপত্র এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সংক্রান্ত সকল সনদপত্র সমূহের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। উক্ত আবেদনপত্র ব্যবস্থাপনা পরিচালক বরাবর ডকইয়ার্ড এন্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর 14110, বন্দর, নারায়ণগঞ্জ এই ঠিকানায় আগামী 17 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে।
প্রেরিত আবেদনপত্রের খামের উপরে অবশ্যই পদের নাম এবং মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। প্রার্থীকে বাছাই কমিটি কর্তৃক নির্ধারিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করতে হবে না। DEW লিমিটেডের চাহিদার প্রেক্ষিতে পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত, পক্ষে ব্যবস্থাপনা পরিচালক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় 7 সেপ্টেম্বর 2024 তারিখে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত ডকইয়ার্ড এন্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।